সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অজুহাতে বাংলাদেশের সঙ্গে ভারতের বৈরিতা সৃষ্টির অপচেষ্টা উদ্দেশ্যপ্রণোদিত। বিশ্লেষকদের মতে, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির চিত্র বিশ্ব সম্প্রদায়ের কাছে তুলে ধরতে অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক দুর্বলতা প্রকাশ পেয়েছে। তারা বলছেন, বিতর্কিত ভূমিকার জন্য ভারতীয় গণমাধ্যমের সম্প্রচার বন্ধ করা উচিত। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোট নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে পুঁজি করে নতুন খেলা ভারতের। কলকাতা আগরতলায় বাংলাদেশের স্থানীয় হাইকমিশনে হামলা, ভাঙচুর ও পতাকা ছিঁড়ে ফেলা এবং পোড়ানোর মাধ্যমে যুদ্ধংদেহী মনোভাবের জানান দিচ্ছে দেশটি। বিশ্লেষকদের মতে, পানি অনেক গড়িয়েছে। ভারতের সাম্প্রদায়িক উস্কানি থেকে সৃষ্ট জটিলতার দ্রুত সমাধান হচ্ছে না বলে মন্তব্য তাদের।
It is a long term game. আপনি এটা মনে করেন না এটা সলভ হচ্ছে ইমিডিয়েটলি। ডিপেন্ডেন্সি কিভাবে ভারতের উপর থেকে কমানো যায় সে চেষ্টা করতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে কিভাবে এগুলো উঠানো যায় সেটা চেষ্টা করতে হবে। আমাদের যেই ডিপ্লোম্যাটিক কোর আছে এখন, সেই ডিপ্লোম্যাটিক কোরের তো সবাই প্রায় আওয়ামী লীগের ইয়ে বেনিফিশিয়ারি। তারা কি ফাইট করবে?
কতটুকু ফিজিক্যালি তারা পরিস্থিতি সৃষ্টি করার জন্য ইনভলভ হবে দেশের অভ্যন্তরে, সেটা আমি এখনো বলতে পারছি না। তবে আমার মনে হয় না আজকালকার দিনে এগুলি সম্ভব, কিন্তু তার জন্য একটা প্রিটেক্সট তৈরি করতে হতো, একটা অজুহাত তৈরি করতে হয়। তো সেটারই মনে হচ্ছে যেন সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে এবং সংখ্যালঘুদের সারা দুনিয়ায় সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য যেন মনে হচ্ছে ভারতকেই দায়িত্ব দেওয়া হয়েছে।
ভারতের প্রোপাগান্ডার বিপরীতে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে আরও কৌশলী হওয়ার তাগিদ তাদের।
আপনি দিল্লিতে যাদেরকে পাঠাচ্ছেন তারা আওয়ামী লীগের সব বেনিফিশিয়ারি। তারা কি ইন্ডিয়ার সাথে বসে আমাদের এগেইনস্টে ষড়যন্ত্র করবে নাকি আমাদের পক্ষে কথা বলবে? কোনটা মনে হয় আপনার? আমাদের ডিপ্লোম্যাটিক ইয়ে এখন প্রচণ্ড দুর্বল। ডিপ্লোম্যাটিক যে রিপ্রেজেন্টেশন, বিপ্লবের কোনো ডিপ্লোম্যাটিক রিপ্রেজেন্টেশন নাই ভাই। এটার জন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা দায়িত্ব দায় ভার গ্রহণ মানে বহন করেন, অন্য উপদেষ্টারাও করেন হয়তোবা।
আর সবচেয়ে বেশি আমাদের ক্ষতি করছে যেটা প্রতিবেশীদের যে মিডিয়া আছে, এটা মানে আমি বলবো যে একটা নির্লজ্জের মতন তারা মিথ্যা কথন এর ওপর ভিত্তি করে তাদের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। এবং আমি বুঝি না, যদি তাই যদি হয় তাহলে তাদের মিডিয়া আমাদের দেশে প্রদর্শনের কি প্রয়োজন আছে? কোনো দরকার নেই। আমার মনে হয় এগুলি বন্ধ করে দেওয়া উচিত।
ভারতকে মোকাবেলায় দেশের হিন্দু সম্প্রদায়কে সচেতন হওয়ার আহ্বান বিশ্লেষকদের।
কোনো কোনো জায়গায় অ্যাকশনটা খুব ডিলে হয়ে গেছে, ডিলে হয়ে যায়।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.